আগে আপনি ভয়েসটা শুনুন।
আচ্ছা, আপনি একটা আমল দিয়েছিলেন ইয়া রাফিউ, এই আমলটা আপনি বলছিলেন ১১ দিন বা এক সপ্তাহ বা ২১ দিন।
আলহামদুলিল্লাহ,
আমি ৭ দিন করছি।
আলহামদুলিল্লাহ।
আমি ৭ দিন করার পর আলহামদুলিল্লাহ ফলাফল পাইছি। এখন আমার স্বামী বলতা।
সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই বোনেরা, শুনলেন তো আপনারা। আর খাস করে আমার চ্যানেলে আমি যে সমস্ত আমলগুলি দিই, ঠিক আছে, অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন যদি আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, মহান আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে মনোযোগ দিয়ে আমি যেই নিয়মে বলি সেই নিয়মকে অবলম্বন করি বা সেই নিয়ম অনুযায়ী যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। আপনারা তো ভয়েসটা শুনলেন, আরও আপনাদেরকে আমি ভালো করে ভয়েসটা শোনাই, ভালো করে আপনারা শুনুন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনই ভাই বোনেরা, আপনারা তো ভয়েসটা সম্পূর্ণ শুনলেন আশা করছি, ঠিক আছে। ইনি একজন বাংলাদেশি, ঠিক আছে। ইনি এনার স্বামীকে পাওয়ার জন্য, ইনি এনার হাজবেন্ডকে ফিরিয়ে আনার জন্য ইনি আমার চ্যানেল থেকে ইয়া রাফিউর আমলটি করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমি সেখানে কথা দিয়েছিলাম যে 7 দিন অথবা 21 দিন করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আসবে। তো ইনি 7 দিন হতে হতেই এনার স্বামীকে ইনি ফিরে পেয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এরকম আমার চ্যানেলের যে আমলগুলো দেওয়া থাকে, যদি আপনি নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে যদি আপনি করেন, আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা ইয়াকিন রেখে অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা হয়তো মনে করেন হুজুর এগুলো কই পায়, নিজের থেকে হয়তো বলে দেয়, এমনটা না। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি যে আমার এই চ্যানেলে allahmohan চ্যানেলে যে সমস্ত আমলগুলি দেওয়া রয়েছে, প্রত্যেকটা আমল কারো কাছ থেকে, মানে কারো কাছ থেকে না কারো কাছ থেকে আমি নকল করেছি। নকল বলতে আমি কোনো কেতাব থেকে নকল করে দিয়েছি, অথবা আমার আসাতে যাবা আমার ওস্তাদ বা আমার গুরু তেনাদের কাছ থেকে যেগুলো আমি পেয়েছি তেনাদের পারমিশন নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করে থাকি, আপলোড করে থাকি আপনাদের উপকারের জন্য। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারাও যদি এই আপুটির মতন যদি আপনারাও একিন ভরসা বিশ্বাস আল্লাহর প্রতি রেখে নেক নিয়ত করে মনোযোগ দিয়ে যেই নিয়মে বলি সেই নিয়মে যদি আপনারাও করে নিতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি যেই আমলটাই করবেন ইনশাল্লাহ তাআলা 100% আপনি সেই আমলটাতেই সফলতা লাভ করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সহিভাবে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে কোরআনী আমলগুলি করার তৌফিক দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই আপনি কষ্ট করে মেহেরবানি করে আপনি আমিন লিখে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।